হ্যাঁ, আমি মমতাজুল ইসলাম বাড়িতে একটা কুকুর পুষেছি, প্রত্যেকদিন বিরিয়ানি খেতে দিই। আমার কুকুরটা একদিন ভুল করে আপনার বাড়ি চলে গেছে। বলুন তো আপনি বিরিয়ানি দেবেন না ঝাঁটার বাড়ি চালাবেন? কোনটা? ঝাঁটার বাড়ি চালাবেন, তাই না? তার মানে বোঝা গেল দরজা ভুল করলে মায়ের কে খেতে হবে। মুসলমান আমরা আমাদের দরজাতে আছি না দরজা ভুল করেছি? ও হারামখোর চুল কেটেছে, এইদিকে ন্যাড়া, মাঝখানে চুল। আবার কেউ চুল কেটেছে এইদিকে লাল, এইদিকে সবুজ, এইদিকে আবার কালো। আচ্ছা বলুন তো, এ চুল কাটা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কাটা? হ্যাঁ, ও এমন জিন্সের প্যান্ট পরেছে, পাছার কাছে ছেঁড়া, হাঁটুর কাছে ছেঁড়া। আচ্ছা বলুন তো দেখি, এই প্যান্ট পরার নিয়ম কি আল্লাহ বা তার নবী? কথা বলুন না। তার মানে আমাদের ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত একটাও কাজ আমাদের নিজস্ব হাদিস কোরআনের দ্বারা পরিচালিত হয় না। সমস্ত কাজ বেধর্মীদের কৃষ্টি কালচারে মিশে গেছে। ওই জন্য আজকে বেঈমান মুনাফিকরা সুযোগ পেয়েছে যে এ মুসলমান তো মুসলমান নেই। আজকের খুব দুঃখের সহিত বলতে হচ্ছে যে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গাতে আল্লাহর আযাব চলছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তুরস্কের মাটিতে চলল কিছুদিন আগে 48 ঘন্টা 48 সেকেন্ড ভূমিকম্প হয়েছে। আল্লাহু আকবার। অসংখ্য মানুষ বড় বড় বিল্ডিং এর তলায় পড়ে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আজকেই সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে একজন বাড়িওয়ালার বাড়িতে ভাড়াটিয়া একটা লোক ভাড়ায় থাকে। তা লোকটা বাড়ি ভাড়া দিতে না পেরে বাড়ি মালিক তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে যে আমার এই পাঁচতলা ফ্ল্যাটে তুমি ভাড়া দিতে পারছো না, এই কারণে তোমার থাকার জায়গা নেই, তুমি নেমে যাও। তা লোকটা নেমে তিরপল টাঙিয়ে ফুটপাতে বসবাস করছে। তুরস্কের ঘটনা বলছি, মোবাইলে দেখে সেটা বলছি। তা যে লোকটা ভাড়া বাড়িতে ছিলেন উনি নিজে বর্ণনা দিচ্ছেন যে আমাকে যে পাঁচতলা ফ্ল্যাটের মালিক ভাড়া দিতে না পারার কারণে বাড়ি থেকে নামিয়ে দিল, আজকে আল্লাহর কি কারিশমা, ওই ফ্ল্যাটের মালিক আর আমি দুজনা আজকে অবস্থান করছি ফুটপাতে, একই ত্রিপলের তলাতে দুজনা।
মানে কালকে ছিল পাঁচতলা বিল্ডিং এর মালিক, আর সামান্য ভাড়াটুকু না দেওয়ার কারণে যাকে বাড়ি থেকে বার করে দেওয়া হলো, তার সঙ্গে ফুটপাতে বসবাস করছে কে? পাঁচতলা বিল্ডিং এর মালিক। এটা কে পারে? আল্লাহ পারে। আল্লাহু আকবার। ভাবতে পারা যায় 56 ঘন্টা পরে মানুষ জীবিত, শিশুরা জীবিত, উদ্ধার হচ্ছে। দেখবেন সে 2015 সাল থেকে, এই চিল্লামিল্লি করিয়েন না তাহলে আমি পালাবো, 2015 সাল থেকে আর এই পর্যন্ত 2023, প্রত্যেক বছরে কিন্তু একটা দুটো একটা দুটো একটা দুটো করে বিপদ আমাদের উপর আসছে, আসছে কি আসছে না? আপনারা হয়তো মানে খোঁজ রাখেন না, তারপরেও আমি বললে আপনার স্মরণ হয়ে যাবে। আমফান ঝড় হলো, মনে আছে? আপনাদের দিকে হয়নি, আমাদের দিকে হয়েছে। তারও আগে নার্গিস ঝড় হয়েছে, হারিকেন ঝড় হয়েছে, সাইক্লোন হয়েছে, সুনামি হয়েছে, এই আপনার নেপালে ভূমিকম্প হয়েছে কাঠমান্ডুতে, এই আপনার তুরস্কের মাটিতে হয়েছে। তারপরে আমাদের এখানে তেমন কোনো বিপদ হয়নি, তবে মুসলমানরা বর্তমানে একটু বিপদের মধ্যে আছে। 2-3 বছর ধরে আমাদের এখানেও বিপদ চলছে। করোনা বিপদ নয়, লকডাউনে গরিব মানুষদেরকে ঘরে ঢুকিয়ে দিল। তার আগে কি বিপদ চলছিল? তার আগে বিপদ চলছিল এনআরসির বিপদ। মুসলমানরা সব ঘরে ঢুকেছিল, ভয় করছিল। আপনাদের ঝাড়খণ্ডে এরকম ভয়টা লাগেনি তো? লেগেছে? হ্যাঁ, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছিল, ভরে দিবে বলে সব মুসলমানগুলোকে। এক আশ্চর্য ব্যাপার। যদিও এনআরসি হোক এটা আমরা চাই, এনপিআর হোক এটা আমরা চাই, তবে জাতি বিভেদে নয়, সকলের জন্য যদি এটা হয় অবশ্যই আমিও momtajul islam এটা চাই। কিন্তু শুধু মুসলিমদেরকে টার্গেট করে এনআরসি এনপিআর হবে এটা তো ঠিক নয়। ঠিক নয়। শুধু হুমকি দিচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। ওই আসামে যেমন ডিটেনশন ক্যাম্প করেছি, ঝাড়খণ্ডে তেমন হবে, ওয়েস্ট বেঙ্গলে তেমন হবে, বিহারে তেমন হবে। মুসলমানগুলোকে ঢুকিয়ে দেওয়া হবে, তার ভিতরে থাকবে 3000 লোকের দুটো পায়খানা ঘর, দুটো থাকার ঘর আর দুটো পেচ্ছাপখানা, কোন রকম রুটি আর তরকারি খেতে দেওয়া হবে। এসব ভয় দেখায়নি? ভয় দেখিয়েছে। এগুলো আল্লাহর তরফ থেকে ভেবে নিতে পারেন যে আমাদের উপর একটা মারাত্মক বড় পরীক্ষা হতে পারে।
একটা একটা করে কিন্তু পরীক্ষা চলতেই আছে, আছে না? তবে যদিও এনআরসি টেনআরসি এগুলো অনেকটা রাজনৈতিক পলিটিক্যাল ব্যাপার, এছাড়া আর কিছু নয়। আপনারা অবাক হয়ে যাবেন, যাদের বাড়িতে টিভি আছে আপনারা লক্ষ্য করবেন, টিভিতে একটা চ্যানেল আছে ডিসকভারি, দেখেছেন? দেখেছেন? আর একটা আছে কি এনিম্যাল প্ল্যান নাকি একটা চ্যানেল আছে, এখানে দেখবেন সালমান খান, শাহরুখ খান, প্রীতি জিন্টার, হিমা মালিনী, ঐশ্বর্য রায়, এদেরকে দেখানো হয় না। হয় কি দেখানো হয়? বাঘ, ভল্লুক, সিংহ, জি, বড় বড় শৃগাল, সাপ, পাখি, এইগুলোকে দেখতে পাওয়া যায়। পাওয়া যায় না? পাওয়া যায়। আচ্ছা বলুন তো, বাঘ তৃণভোজী প্রাণী না মাংসাশী প্রাণী? মাংসাশী, মাংস খেতে পছন্দ করে, তাই না? এবার বলুন তো, বনের ভিতরে সব থেকে বাঘ, মহিষ আছে, গরু আছে, হরিণ আছে, অনেক প্রাণী আছে। বাঘ বলুন তো দেখি কার মাংস খেতে বেশি পছন্দ করে? হরিণ। গরু পেলেও খাবে না, খেতে চাইবে না। মহিষ পেলে তাও খেতে চাইবে না। হরিণ যদি পেয়ে যায়, ওরে বাবারে, ও ছাড়বে না। তার মানে ও জানে যে হরিণের মাংস খুব টেস্টফুল, তাই না? এটাও জানে, এর মাংসতে খুব প্রোটিন আছে। তা ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেতর, সবাই সব কাস্টের লোক বসবাস করে। কাউকে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে ভরা হবে না, শুধু মুসলমানগুলোকে ভরে দেওয়া হবে। মানে সরকার আমাদেরকে পুরো হরিণের মতো মনে করেছে যে এদেরকে যেখানেই পাও ধরে খেয়ে ফেলো। কারণ কি? নিশ্চয় আমাদের কাছে কোনো মূল্যবান মাল আছে, এই কারণে সরকার ভয় করে। কি বলছি বুঝতে পারছেন না? হরিণের মাংস খুব টেস্টফুল, এই জন্য বাঘ ওকে পছন্দ করে। আমাদেরকে জেলখানাতে ভরে দেওয়া হবে মানে বুঝে নিতে হবে যে আমাদের কাছে একটা অমূল্য সম্পদ আছে। দৃষ্টান্ত স্বরূপ আপনাকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো দেখি, আমাদের দেশের একজন মানুষ, আমি রাজনৈতিক লোক না, তার নাম নীরব মোদী, নাম শুনেছেন? 11,000 কোটি টাকা পাঞ্জাব ন্যাশনালের টাকা চুরি করে বিদেশে চলে গেছে। শুনেছেন এটা? 11,000 কোটি টাকা চোর দেশ ছেড়ে চলে গেল। সরকার এখন ভাবছে যে দেশের ছেলে কি করে দেশে ঢোকানো যায়, এই জন্য তার পিছনে আবার লাখ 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 টাকা খরচা করা হচ্ছে যাতে দেশের ছেলে দেশে ফেরত চলে আসুক। এটা আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গলের রানাঘাট কৃষ্ণনগর, এই কৃষ্ণনগরের একটা জায়গার নাম আছে জানেন?
হ্যাঁ, কৃষ্ণনগরের একটা বৃদ্ধাশ্রমের 72 বছর একজন মহিলাকে গণধর্ষণ করা হয়েছে। শুনেছেন? শুনেননি? আপনারা এটা জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে 13 বছরের একটা মেয়েকে 7 জন মিলে লাগাতার ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। এটা আপনারা জানেন যে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে গুলি করে মারা হয়েছিল, নিজের সিকিউরিটিরা গুলি করে মেরেছিল। কোন প্রধানমন্ত্রী? গান্ধীকে, তাই তো? তারা এখনো পর্যন্ত সবাই দেশেই আছে, কেউ দেশ থেকে তাড়ানো হয়নি কাউকে। কিন্তু আমাদের দেশে একটা লোক ছিলেন, লোকটার নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক। নাম জানেন? দেশে আছে না চলে গেছে? চলে গেছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা খবর পাওয়া যাচ্ছিল যে 2023 সালে 17 ডিসেম্বরের ভিতরে এ দেশ মুসলিম কান্ট্রি হিন্দু কান্ট্রিতে রূপান্তরিত করা হবে, মুসলমান 0% থাকবে, এটা হিন্দু কান্ট্রিতে রূপান্তরিত হবে। ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে দেওয়া হলো। কারণ কি? মানে সরকার জেনে গেছে যে এত লোক ইসলাম গ্রহণ করছে এই লোকটার বক্তব্য শুনে, একে যদি দেশের মাটিতে আর 2-3 বছর রাখা যায় তাহলে মনে হয় আমাকেও কাল থেকে দাঁড়িয়ে রেখে তসবি পরে ঘুরতে হবে, এইরকম একটা পজিশন। এই জন্য চালাকি করে লোকটাকে রাজনৈতিকভাবে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। কোনো অসুবিধা নেই। কারুর মেয়েকে ধর্ষণ করেছে ডাক্তার জাকির নায়েক? কারোর থেকে 10 পয়সা মেরেছে? কারোর জমি জোর করে দখল করেছে? করেনি। তারপরেও চোর যারা তাদেরকে দেশে থাকতে দেওয়া হলো, সৎ লোকটাকে থাকতে দেওয়া হলো না। আল্লাহু আকবার। এ অবস্থা কেন? শুধু হুমকি দিচ্ছে, বলছে তোমাদেরকে দেশে থাকতে রাখা যাবে না। কেন রাখা যাবে না? বলছে তোমরা কি দিয়েছো, তোমাদের অবদান কি আছে? যে বলছে দেশে থাকতে দেওয়া যাবে না, ও ভারতবর্ষের ইতিহাসই পড়েনি কোনোদিন। ইতিহাসটা একবার খুলে দেখো, আমাদের উপর বিপর্যয় কি কেন, সেটা দুই চার কথা বলে তবে বক্তব্য শুরু করছি। এগুলো জাতির জন্য জানা জরুরি। আরে আমরা দেশ থেকে চলে যাব, আশ্চর্য ব্যাপার। আমরা কি করিনি? দেশের স্বাধীনতা থেকে শুরু করে আজকে 2023 সাল পর্যন্ত কোন জায়গাটায় আমরা বাদ আছি এটা আমাদেরকে দেখানো লাগবে, তবে দেশ ছেড়ে আমরা চলে যাব, তার আগে নয়। তখনই ডিটেনশন ক্যাম্পে ঢুকবো যখন এর প্রমাণ না দিতে পারবো।
1947 সালে 15ই আগস্টে এদেশ স্বাধীনতা লাভ করেছে। সারা ভারতবর্ষে ইংরেজদেরকে তাড়াতে হবে, ইংরেজ বিরোধী আন্দোলন সর্বপ্রথম ভারতবর্ষে শুরু করেছিল আলেমরা, সর্বপ্রথম। তার দৃষ্টান্ত যদি আপনি ইতিহাসের পাতাগুলো যদি খুলে যদি দেখেন, তাহলে যখন ইংরেজরা দেশ থেকে যখন চলে গেল, গোয়েন্দা বিভাগ পাঠাচ্ছে যে ভারতবর্ষ থেকে আমাদের বিরোধিতা করছে সব থেকে বেশি কারা, এটা একবার গিয়ে জেনে এসো। গোয়েন্দারা তারা জেনে গেল, যে রিপোর্ট পেশ করলো ইংরেজদের মোস্তানদের কাছে, দালালদের কাছে, যে এই ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে তাড়ানোর সব থেকে বেশি ভূমিকা পালন করছে আলেমরা। গোয়েন্দা বিভাগরা অস্ত্র শস্ত্র নিয়ে দিল্লির খাইবার থেকে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাতের বেলাতে তারা তলোয়ার পিস্তল নিয়ে ঢুকে গেল। এক রাত্রিতে 40,000 আলেম ওলামাদেরকে মেরে দিল্লির খাইবার থেকে চাঁদনি চক পর্যন্ত প্রত্যেক আম গাছের জাম গাছের ডালে আলেম ওলামাদের লাশ টাঙিয়ে দেওয়া হলো। সর্বপ্রথম স্বাধীনতা লাভ করার আগে এক রাত্রিতে আমরা 40,000 আলেমরা শুধু দেশের জন্য শহীদ হয়েছি, এক রাত্রিতে। আমাদের অবদান নেই। বলছে তোমরা কি দিয়েছো, আমরা কি দিতে পারিনি? তুমি ক্রিকেট প্লেয়ার চেয়েছো, আমরা আজহারউদ্দিনকে খেলতে পাঠিয়েছিলাম ন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে, আমরা মোহাম্মদ কাইফকে পাঠিয়েছিলাম, আমরা ভালো গায়ক দিতে পারিনি। আমরা মোহাম্মদ আজিজকে দিয়েছি, মোহাম্মদ রফিককে দিয়েছি। সিনেমা চালানোর জন্য সরকার যে ইনকাম করে, আমরা ভালো নায়ক নায়িকা দিতে পারিনি। সালমান খানকে দিয়েছি, শাহরুখ খানকে দিয়েছি, আরবাজ খানকে দিয়েছি, আমরা সব খান পরিবারকে সিনেমাতে লাগিয়েছি। আমরা ভালো লেখক দিতে পারিনি। কাজী নজরুলের ভাষাতে আজও পর্যন্ত যে লেখা হয়েছে, এর আজও পর্যন্ত এমনও শব্দ আছে ডিকশনারিতে খুঁজে পাওয়া যায় না। আমাদের গলার সুর নেই। আজও পর্যন্ত মোহাম্মদ রফিক যে গান গেয়েছে, কোন মামুর বেটার ক্ষমতা নেই আজও পর্যন্ত তার নকল করে দিবে। কি দিতে পারিনি, কি দিতে পারিনি ভারতবর্ষকে আমরা। আশ্চর্য ব্যাপার। বলছে দেশ ছেড়ে চলে যেতে হবে। দেশ ছেড়ে আমরা যাব মানে সারা ভারতবর্ষ তো মুসলমানদের অবদান। টিপু সুলতান মসজিদ মুসলমানদের, তাজমহল মুসলমানদের, দিল্লি জামে মসজিদ মুসলমানদের, কলকাতার শহীদ মিনার ওটা মুসলমানদের, হাজারদুয়ারি মুসলমানদের, লালবাগের স্মৃতিসৌধ ওটা মুসলমানদের, ওই আপনার আগ্রার তাজমহল সব মুসলমানদের। সারা ভারতবর্ষটাই তো মুসলমানদের সম্পত্তি তো ভর্তি। আমাদেরকে বলছে তাড়িয়ে দেওয়া হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে। এক অবাক করা ব্যাপার। এ হুমকি আমাদের উপর আসছে কি আসছে না? আসছে একদম। আমি momtajul islam আপনাকে বলছি, বলিষ্ঠ ভাষায় প্রতিবাদ করতে শিখুন।
বলিষ্ঠ ভাষায়, কারণ পক্ষে বিপক্ষে নয়। আল্লাহর আযাব একটা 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 করে আল্লাহ আমাদেরকে একটা একটা করে পরীক্ষা করছে। তবে অটুট থাকবেন, পৃথিবীর কোন বাতিল শক্তির কাছে মাথা নত করবো না ইনশাল্লাহ, কোন বাতিলের কাছে মাথা নত করবো না ইনশাল্লাহ। আল্লাহ আজও আছে না নেই? আছে না নেই? আছে। মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছেন, ফেরাউন তাড়া করে নিয়ে যাচ্ছে। সামনে নীল নদ, পিছনে ফেরাউন, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন। নীল নদের পানিকে একদিকে দাঁড় করিয়ে আল্লাহ মুসাকে পার করেছিল কি করেনি? করেছিল। ফেরাউন কার কাছ থেকে মুসাকে বাঁচানো হয়েছে? আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম ইব্রাহিম। ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, বেঁচে ছিলেন না মারা গিয়েছিলেন? বেঁচে ছিলেন। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইউনুস আলাইহিস সালাম। দীর্ঘদিন যাবৎ মাছের পেটের ভিতরে ছিলেন, বাঁচতে পেরেছিলেন না মারা গিয়েছিলেন? বেঁচে ছিলেন। যে আল্লাহ সমুদ্রের নদীর পানিকে একদিকে স্থির করে মাঝখানে রাস্তা করে দিয়ে নবীকে বাঁচাতে পারে, যে আল্লাহ একজন নবীকে আগুনের ভিতর থেকে বাঁচিয়ে নিতে পারে, যে আল্লাহ মাছের ভিতর থেকে একজন ইমানদারকে বাঁচিয়ে নিতে পারে, সেই আল্লাহ ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, বিহার তথা সারা ভারতবর্ষের ইমানদারদেরকে রণকৌশলে কোন মাধ্যমে বাঁচাতে পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহ আছে না নেই? অবশ্যই আছে। আল্লাহর উপরে ভরসা করুন, বাঁচার একটাই রাস্তা, আল্লাহর উপরে ভরসা করুন। চারিদিক দিয়ে বিপদ চলে এসেছে, আমি মমতাজুল ইসলাম এখন মনে করছি আর বাঁচার বিকল্প কোনো রাস্তা নেই, শুধু আল্লাহর উপরে ভরসা করুন। বাঁচবেন কেমন করে? এই পরিস্থিতিতে বাঁচবেন কেমন করে? সে বাঁচার পথটা আপনাকে বলে দিচ্ছি, শুনে নেন। আজকে আমি অসুস্থ, মারাত্মক ঠান্ডা জ্বর, আস্তে আস্তে 4-5 বার গাড়ি দাঁড় করিয়ে ওষুধ খেয়েছি, গলার অবস্থা দেখে বুঝতে পারছেন। তবু আমি আজহার ভাইয়ের, নাজমুল আলম ভাইয়ের ভালোবাসাতে এসেছি, তাছাড়া আসতাম না, হয়তো আল্লাহ নিয়ে এসেছে সেটা ভিন্ন ব্যাপার। তবুও ভাঙা গলাতে আমি আপনার উপকার করে যাব, আমি আপনার 1 মিনিট টাইম লস করব না। এক, বাঁচার পথ কি? আমাদের চারিদিক থেকে তো বিপদ। প্রথমে বলি বিপদের কারণ কি। এবার একটা উদাহরণ দিয়ে কোরআনের আয়াত দিয়ে বক্তব্যটা শুরু করে দিই। একটা লোক সাইকেল নিয়ে এইখান থেকে যাচ্ছিল, একটা মোটর সাইকেলের সঙ্গে ধাক্কা লেগেছে। বলুন তো গায়ের লোক কোন গাড়িওয়ালাটাকে দোষ দিবে? মোটর সাইকেলওয়ালা, কারণ ও স্পিডে চলে, দামি গাড়ি, তাই না? ভালো। এখন মোটর সাইকেলওয়ালাটা যাচ্ছিল, ওর নাজমি আলম ওর গাড়ি নিয়ে এই রোড দিয়ে যাচ্ছে চাচকি থেকে পাকুড়ে। এখন নাজমি আলমের গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, বলুন তো দোষ কার হবে?
নাজমা আলমেরই হবে, ওর বড় গাড়ি, দামি গাড়ি। এতক্ষণ মোটর সাইকেল ওয়ালার দোষ হয়েছে, সাইকেলের থেকে দামি তাই। এবারে দোষ হলো নাজমা আলমের, ওর দামি গাড়ি তাই। নাজমা আলমের চার চাকা গাড়িটা ড্রাইভার পাকুর রেল ফটকটা পার করছিল, শতাব্দী এক্সপ্রেস এসে মেরেছে ওর গাড়িতে। বলুন তো দোষ হবে কার? কার? নাজমা আলমের দোষ হবে। কারণ হচ্ছে এই ট্রেনের ড্রাইভার দরজা খুলে বলবে, ওই বেটা বিয়াদব, তুই আমার রাস্তায় ঢুকলি কেন বল? আমি তো আমার নিজের তৈরি করা পার্টিতে চলছি, তুই কেন এলি এটা বল। বলবে কি বলবে না? তার মানে বোঝা গেল যে দরজা ভুল করলে মার খেতে হবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, আমি momtajul islam বাড়িতে একটা কুকুর পুষেছি, প্রত্যেকদিন বিরিয়ানি খেতে দিই। আমার কুকুরটা একদিন ভুল করে আপনার বাড়ি চলে গেছে। বলুন তো আপনি বিরিয়ানি দেবেন না ঝাঁটার বাড়ি চালাবেন? কোনটা? ঝাঁটার বাড়ি চালাবেন, তাই না? তার মানে বোঝা গেল দরজা ভুল করলে মায়ের কে খেতে হবে। মুসলমান আমরা আমাদের দরজাতে আছি না দরজা ভুল করেছি? ও হারামখোর চুল কেটেছে, এইদিকে নেড়া মাঝখানে চুল, আবার কেউ চুল কেটেছে এইদিকে লাল, এইদিকে সবুজ, এইদিকে আবার কালো। আচ্ছা বলুন তো এ চুল কাটা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কাটা? হ্যাঁ, ও এমন জিন্সের প্যান্ট পরেছে, পাছার কাছে ছেঁড়া, হাঁটুর কাছে ছেঁড়া। আচ্ছা বলুন তো দেখি, এই প্যান্ট পরার নিয়ম কি আল্লাহ বা তার নবী? কথা বলুন না। তার মানে আমাদের ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত একটাও কাজ আমাদের নিজস্ব হাদিস কোরআনের দ্বারা পরিচালিত হয় না। সমস্ত কাজ বেধর্মীদের কৃষ্টি কালচারে মিশে গেছে। ওই জন্য আজকে বেঈমান মুনাফিকরা সুযোগ পেয়েছে যে এ মুসলমান তো মুসলমান নেই, এদেরকে মারতে বড় সুবিধা। ওরা বুঝতে পেরেছে যে এরা তো সেই মুসলমান নেই, আছে নাই। হিন্দু ভাইরা দুর্গার কাছে যায়, মুসলমান দরগায় যায়। হিন্দু ভাইরা মরা মানুষ ঠাকুরের কাছে পূজা করে, মুসলমানেরা মরা মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে পূজা করে। হিন্দু ভাইরা ঠাকুরের সামনে মানত করে, মুসলমানরা মাজারে গিয়ে মানত করে। হিন্দু ভাইরা তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, মুসলমান ভাইরা তার বাপ মারা গেলে 40-এ গরু জবাই করে খানা করে। কোন জায়গায় ডিফারেন্স বলুন? কোন ডিফারেন্স আছে? সব জায়গাতে এক। ওই জন্য সুযোগ পেয়ে গেছে যে এরা তো আর মুসলমান নেই। সুযোগ পেয়ে গেছে কি যাই না গেছে। কিছুদিন আগে ওই মুর্শিদাবাদ দৌলতাবাদ বলে একটা জায়গাতে শীতকালে একটা বাস ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাসটা নদীতে পড়ে গেছে। শুনেছেন এটা? শীতকালে শুনেছিলেন। অনেক মানুষ মারা গেছে, একজনও বেঁচে নেই। তো আমি ওই রাস্তা দিয়ে একদিন গাড়ি নিয়ে আস্তে আস্তে, তার 2-4 দিন পরেই একটা বয়স্ক লোককে জিজ্ঞেস করছি, চাচা এতজন তো মারা গেল, এর ভিতরে মুসলমান কেউ ছিল? চাচা তখন আমাকে বলছে, বড় দুঃখ লাগছিল যে কটা লোককে আমাদের ক্লাবের ছেলেরা উদ্ধার করেছে বা সরকারিভাবে উদ্ধার করা হয়েছে, মুসলমান না হিন্দু, আমাদের ক্লাবের ছেলেরা ক্লাবে ঢুকিয়ে প্যানের চেন খুলে দেখেছে কে মুসলমান আর কে হিন্দু। আপনি দাঁত বার করে হেসে দিলেন, আপনি দাঁত বার করে হাসলেন কেন? এটা তো আপনার লজ্জা। মানে বর্তমান মুসলমান চিনতে গেলে চেন খুলে দেখতে হবে যে মুসলমান না ও হিন্দু। আচ্ছা বলুন, এছাড়া আর কোনো কিছু দেখে বোঝা যায়? হ্যাঁ, দাড়ি তো সবাই বলছেন, কতজনের আছে এখানে? আছে কতজনের? তার মানে বোঝা যাবে না। ওরও নাম পল্টু, আপনার নামও পল্টু, ওরও দাড়ি নাই, আপনারও নাই। ও দাঁড়িয়ে পেচ্ছাপ করে, আপনিও দাঁড়িয়ে পেচ্ছাপ করেন, আপনিও গাঁটের নিচে কাপড় পরেন, ও গাঁটের নিচে পরে। বলুন তো দেখে মুসলমান হিন্দু পার্থক্য করা যায়? কি আশ্চর্য ব্যাপার। বাঁচার মাত্র একটা পথ। বাঁচার কটা পথ? একটা। এক, আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা যদি বাঁচতে চাও দুটো জিনিস করো। এক, আমার নবী যেটা দিয়েছে সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করেছে ওইটা থেকে তোমরা দূরে থাকো, তাহলে তোমরা বাঁচার একটা পথ পাবে। নাম্বার দুই, বাঁচার আর একটা পথ আপনাদেরকে বলি, সেটা কি? একটা পাখি, একটা পাখি এখান থেকে ওই যে লাইটটা জ্বলছে এইটা ধরে নেন 200 ফুট চওড়া, গভীর আছে 1000 ফুট ধরে নেন। একটা লতা পাতা এইখান থেকে লতিয়ে লতিয়ে কোন রকম ভাবে ওই মাথা পর্যন্ত গেছে, মাঝখানে গর্ত কত ফুট? 1000 ফুট। আপনাকে যদি বলা হয় যে লতা পাতার উপরে ভাই উঠুন তো, উঠে বসুন তো, আপনি বসতে পারবেন? লতা পাতার কোনো দাম আছে? ও তো যখন তখন ছিঁড়ে পড়ে যাবে, যাবে কি যাবে না? কোনো দাম আছে? কোনো দাম নেই। একটা হনুমানকে যদি বলা হয় যে তুমি লতা পাতাতে উঠে বসো, বসতে পারবে? পারবে না। ওরও জীবনের দাম আছে, ওর পাকস্থলী আছে, ওর ভালো মন্দ জ্ঞান আছে।
আচ্ছা বলুন তো, এই লতা পাতাতে কে বসতে পারে? হ্যাঁ, কে? পাখি বসতে পারে। কারণ পাখি কোনোদিন লতা পাতার উপরে ভরসা করে বসে না। পাখি কার উপরে ভরসা করে? ডানার উপরে ভরসা করে। তা আমাদের দুটি মাত্র ডানা, এই দুটি ডানা দিয়ে বাঁচার রাস্তা এক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমাইন, আমি চলে যাবার আগে পৃথিবীতে তোমাদেরকে দুটি মাত্র জিনিস আমি ছেড়ে দিয়ে যাচ্ছি। এক, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব অর্থাৎ আল কোরআন, আর দুই আমার সুন্নত। এই দুটো জিনিসকে যদি আঁকড়ে যদি ধরতে পারো অবশ্যই তোমরা বেঁচে যাবে, তাছাড়া পৃথিবীতে তোমরা বাঁচতে পারবে না। আমি আবার কোরআন থেকে কথা বলি একটা একটা করে। কথা বলার আগে অনেক কথা বলতে হবে আমাকে, কারণ আমি তো বেশি হাদিস কোরআন জানি না, ওই জন্য একটু বলতে দেরি হচ্ছে। এক, আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, নবীটির নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকটা জিনিস ধরবো, তাড়াতাড়ি করে উত্তর দেন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছেন কোথায়? কোথায়? মক্কা। আচ্ছা, মক্কা মদিনার ভিতরে কোন শহরের নামের আগে আমাদের হাজী সাহেবরা সোনা ব্যবহার করে বলুন তো? সোনার মোদি বলে না? সোনার মোদি না বলে তো? বলে। তা সোনার মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ না করে মক্কায় করলেন কেন? মক্কায় কেন করলেন? মদিনাতে করতে পারতেন। মক্কায় করার পিছনে একটা কারণ আছে। এক, ভৌগোলিক জ্ঞান যাদের আছে, ভূগোলের জ্ঞান যাদের আছে, ভৌগোলিক জ্ঞান, তারা জানেন যে সারা পৃথিবীর মিডিল পয়েন্ট অবস্থিত, তার নাম মক্কা, তাই তো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা কেতাব দেওয়া হয়েছিল, কেতাবটার নাম আল কোরআন। এই কেতাবের কাজ কি না অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে টেনে আনা, তাই তো? মক্কা হচ্ছে পৃথিবীর মিডিল পয়েন্ট অবস্থিত। এই বিশাল একটা প্যান্ডেল, এই প্যান্ডেলের ওই কোণাতে একটা লাইট টাঙিয়ে দেওয়া হলো। বলুন তো, একটা লাইটে গোটা প্যান্ডেল সমানভাবে আলো পাবে? পাবে না। লাইটটা যদি প্যান্ডেলের মাঝখানে দেওয়া হয় তাহলে চারিদিকে আলো পাবে কি পাবে না? পাবে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে এই কারণে জন্ম দেওয়া হলো যে মক্কাতে জন্ম দেওয়ার ফলে এই কোরআনের আলোটা যেন সারা পৃথিবীতে সমানভাবে যেন এর আলোটা ছড়িয়ে পড়ে, এই জন্য মক্কাতে এই লোকটাকে জন্ম দেওয়া হলো।